দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের গুলশা মাছের ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখেন কত বড় সাইজের গুলশা মাছের পোনা। এই যে দেখেন, আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চান বড় সাইজের, তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, নতুন বছরের গুলশা মাছ এগুলা। আপনি চাইলে মাছগুলো বায়োফ্লকেও চাষ করতে পারবেন। গুলশা মাছের পোনা চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। যে কোনো পুকুরেই খুব সহজেই অল্প সময়েই গুলশা মাছের পোনা চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। দেখুন গুলশা মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা আছে। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, আজকে আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। এটি নতুন বছর নতুন সর্বোচ্চ বড় সাইজের গুলশা মাছের পোনা। আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ ক্রয় করেন তাহলে অবশ্যই কম দামে মাছগুলো ক্রয় করতে পারবেন।